আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের কারখানা থেকে একদম বাছাই করা কালেকশন গুলো নিয়ে আসছেন ভাই।
ভাই কারখানা থেকে সরাসরি যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন মাদার হোলসেলের সাথে ব্যবসা শুরু করতে, তো এই ভিডিও হচ্ছে তাদের জন্য। ইন্সপায়ার্ড পাকিস্তানি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির শিফনের উপরে কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, এটার সাথে কিন্তু আপনারা চারটা কালার পাবেন ভিউয়ার্স।
আচ্ছা
কেউ এটা ভাববেন না যে একটা একটা করে নেওয়া যায়। আর একটা কথা বলে দিই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে কালেকশন শুরু হচ্ছে।
দেখেন এটা সরি।
হচ্ছে দিল্লি বারিশ, অনেক সুন্দর অল ওভার গর্জিয়াস বিডস এর সাথে সিকোয়েন্স এবং মাল্টিপল সুতা দ্বারা কিন্তু কাজ রয়েছে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স এবং ম্যাচিং বিড দ্বারা, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা,
এর সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনার অর্গানজা। আর এগুলো আমাদের এই দেখেন, এটা লখনউ বুটিক্স, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
কতটা লাভ হতে পারে এই ধরনের কালেকশন গুলো নিয়ে?
লাভের বিষয় যেটা বলা যায়, একটা প্রোডাক্টে আপনি চাইলে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু এক পিস প্রোডাক্টে প্রফিট করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রফিট করার টেকনিক জানতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
জমজম, আগানুর, বিন সাইদ, বিন হামিদ, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডিং এর লোন ফেব্রিক্স থাকবে।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ
কত থেকে শুরু জানেন ভাই?
ভাই, এই হ্যাঁ একবারে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।
জমজম মাত্র পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা থেকে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দেখেন, প্রস্তুতকারক প্রতারক না।
হ্যাঁ,
দেখেন এই যে নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এইটা, যেটার নাম থাকবে অনেক সুন্দর, যাদের ট্রপিক্যাল লোন।
হুম, কি বহর কি লম্বা, মানে সব দিক থেকেই একশো একশো।
জি দেখেন, এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম প্রিন্টের এবং এক্সক্লুসিভ, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু থাকবে আলাদা এবং ইউনিক।
হ্যাঁ, কালেকশনটা আচ্ছা, একবারে পাকিস্তানি টাইপ মনে হইতেছে ভাই।
এগুলো নিয়ে যেতে পারে, এগুলো মানে ইজি সেল করতে পারবে। এগুলো ভাই দেশি প্রোডাক্ট, কিন্তু এগুলো আমাদের অনেক দোকানদার ভাইরা যারা পাকিস্তানি বলে বিক্রি করে একটু বেশি প্রফিটের জন্য, আপনি একটা প্রফিট দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, একবারে মানে ইয়া ওই কালারফুল থ্রি পিস।
দেখেন এই যে
হ্যাঁ
কালারফুল, জি একটু দেখেন, এটা কিন্তু রয়েছে যাদের ট্রপিক্যাল লোন, ঠিক আছে, নাম থাকবে এক একটা ইউনিক ইউনিক।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে এটা হচ্ছে অন্যটা, অনেক সুন্দর পিওর ওড়না, একেবারে সফট।
প্রচুর বিক্রি করতেছেন এগুলো। হ্যাঁ হ্যাঁ, বিবেক
তারপর এখানে পেয়ে যাবেন জিলবারি, মাশাল, মিজাজ, মানে অনেক অনেক শত শত কালেকশন কিন্তু এখানে রয়েছে।
ও বুটিক্সের মধ্যে। হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা হচ্ছে খাদির ভিতরে, এখানে সব থেকে বেশি ইউনিক কাজটা, এটা দামানটা দেখেন এই যে আচ্ছা, দামানটা কিন্তু অনেক সুন্দর, প্লাস এটা সালোয়ারে সেম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, গর্জিয়াস ওয়ার্ক।
হ্যাঁ এই প্যানেল সাইডে কাজটা করছে অসাধারণ।
আমরা কিন্তু সালোয়ার দেখাচ্ছি না, কারণ সালোয়ার কিন্তু রয়েছে। দেখেন এটা হচ্ছে নেকটা কিন্তু সুন্দরভাবে করা থাকবে, আপনাকে টেলার্স দিয়ে আর কোনো ঝামেলা লাগবে না, খালি সেমি স্টিচ করা আছে, সাইড সেলাই করে আপনারা ব্যবহার করতে পারবেন। নোটসের প্রিমিয়াম পাকিস্তানি কোয়ালিটির নোটসের ফার্স্ট কপি, যেটা না দেখলে কেউ মানে না বলে কেউ বুঝতে পারবে না যে এটা কপি রয়েছে, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা, ফার্স্ট কপি। হ্যাঁ হ্যাঁ, এটার কাজ কাজ করছে, ভ্যারাইটিস কাজ করছে এটার ভিতরে।
জি দেখেন অল ওভার, এটা যে দামানটা, দামানটা দেখেন, এটা কিন্তু দামানটার জন্য বেশি চলমান। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এরকম কিন্তু ইউনিক প্রোডাক্ট খুব কম করা হয়, আর এগুলো কিন্তু লাভ করা যায় বেশি।
আচ্ছা
কাজ প্লাস এটার কালারফুল অনেক সুন্দর।
হ্যাঁ, এটা গলায় কাজ, প্যানেলে কি মানে ফাটাই দিছে কাজ করে।
জি নেকটা দেখেন অনেক সুন্দর কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ
জি প্রাইসটা থাকবে হাতের নাগালে। এরকম বুটিক্স আমাদের এখানে মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু হয়, ঠিক আছে, ছয়শো আশি, সাতশো আশি, সাতশো পঞ্চাশ, আটশো নব্বই টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু বুটিক্স আইটেম গুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও এটা তো বুটিক্সের
ভিডিওতে দেখেন এই যে এটার দামানটা দেখেন না ভাই, কি সুন্দর করে হয়েছে দামানটা, দেখেন
ফাটাই দিছে।
কিরকম সুন্দর সিকোয়েন্সের এবং ম্যাচিং সুতা, সরি এখানে কিন্তু ম্যাচিং সুতা কিন্তু কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনি